ইন্টারন্যাশনাল ড্রাগ ড্রাগ এবিউজ ইন্টারন্যাশনাল ডে এগেনস্ট ড্রাগ এবিউজ এই ড্রাগ এবিউজের দিনে এটা ধর্মনগরের কৃষ্ণপুর স্কুলের সামনে আমরা এই গাড়িটাকে ডিটেন করি এই গাড়িতে আমরা তদাসি চালিয়ে টোটাল সতেরোটা কেসে দুইশো গ্রামের থেকে বেশি আমরা ড্রাগ পেয়েছি এটা হলো হিরোইন এটা মিজোরাম থেকে এসেছে মায়ানমার থেকে এসেছে কোয়ালিটি খুব ভালো আপনারা দেখেছেন আপনাদের সামনে হয়েছে যেটা কালো বাজারের মূল্য দুই কোটি টাকার থেকে উপরে আছে আমরা এই গাড়ি থেকে গাড়িটা নতুন দেখছেন আপনারা গাড়িটা কোনো নাম্বারই পড়েনি এই গাড়ির থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি একজনের নাম হল জাবেদ আলী আরেকজনের নাম হইলো জৈতুল হোসেন দুজনের বাড়ি বক্স নগর আমরা ধর্মনগর থানাতে একটা কেস নিয়েছি এই কেসের ইনভেস্টিগেশন চলছে ড্রাগ সিজ হয়েছে মানুষ অ্যারেস্ট হয়েছে গাড়িটা সিজ হয়েছে এবং এখানে যারা আপনারা যারা দর্শক যারা আছেন দর্শকদের উদ্দেশ্য যেহেতু আজকে ইন্টারন্যাশনাল ডে এগেন্স্ট ড্রাগ অ্যাবিউজ তো সবার সঙ্গে বলেছি যদি আপনাদের কাছে কোনো খবর থাকে যুব সমাজকে নষ্ট করার জন্য ড্রাগ বয়স কত আপনারা আমাদেরকে জানাবেন স্যার সাহায্য নিয়ে আমরা ত্রিপুরাকে নেশামুক্ত করতে চাই স্যার গাইড থেকে কুদাগাশি ছিল গাইড মেজোরম থেকে সাড়েদিকে এসেছিল খুদিয়া যাচ্ছিল সোনামুনার দিকে এটা গর্ডনে চলে যাচ্ছিল গাড়ি যাচ্ছিল আচ্ছা এটা আপনারা দেখেছেন গাড়ির সিটের নিচে এবং সিটের পিছনের দিকে এটা খুব সুন্দর করে ওরা ইয়া করে নিয়ে গিয়েছিল সিট চেম্বার সিট চেম্বার বানিয়ে